যে দিদির হাত ধরে কীর্তি আজাদ এসেছেন তাঁরই পা টলছে, তার বাড়ির লোকই তাকে ধাক্কা মেরে ফেলে দেয়। বাংলার মানুষ কখন ধাক্কা মারবে উনি বুঝতেই পারবেন না। দুর্গাপুরে প্রচারে বেরিয়ে মন্তব্য বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের।
পশ্চিমবাংলায় উনি এসছেন, ভালো কথা, সিনিয়র মানুষ, সম্মানীয়, দেশের প্রতিনিধিত্ব করেছেন ক্রিকেটে, আমি সম্মান করি, কিন্তু এটা রাজনীতি। আর উনি যেখানে এসছেন সেখানকার লোক তার নাম শোনেনি কোনোদিন। উনি কোথায় দুর্গাপুর, কোথায় বর্ধমান, কোথায় ভাতার, কোথায় মন্তেশ্বর উনি জানেন? আর যে দিদির হাত ধরে এসছেন, দিদির পায়ে টলছে এখন, তার বাড়ির লোক তাকে ধাক্কা মেরে ফেলে দেয়। বাংলার লোক কখন ধাক্কা মারবে উনি বুঝতেই পারবেন না।
দিলীপ ঘোষ তার নিজের দলেই কোণঠাসা। 5 বছর যে কেন্দ্রে সাংসদ ছিলেন, তার আগে ওই কেন্দ্রেরই একটা বিধানসভায় বিধায়ক ছিলেন, সেখান থেকে দল তাকে সরিয়ে দিয়ে শোনা যায় যে বিরোধী দলনেতার কথায় তাকে আর একটা শিওর হারা সিটে দিয়েছে। যদিও মেদিনীপুরে দাঁড়ালেও তিনি হারতেন। আর দিলীপবাবুর মুখে কুরুচিকর মন্তব্য তো এই প্রথম নয়, ওটাই তার সংস্কৃতি। কারণ ছোটবেলা থেকে তিনি যে গরুর দুধটা খেয়ে বড় হয়েছেন তাতে নাকি শোনা ছিল তার, তাই উর্বর মস্তিষ্ক থেকে তিনি বাংলার মহিলা মুখ্যমন্ত্রী তথা দেশের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রীকে এর আগেও অনেক কুরুচিকর মন্তব্য করেছেন। তার পা ভেঙে গিয়েছিল যখন তিনি তাকে বারমুডা পরতে বলেছেন। বিভিন্ন সময়ে বিভিন্ন কুরুচিকর মন্তব্য করেছেন। এটাই দিলীপ ঘোষের বৈশিষ্ট্য। তাই দিলীপ ঘোষের মুখে এই ধরনের কথাই আশা করে বাংলার মানুষ। সেই জন্যই দিলীপ ঘোষকেও যোগ্য জবাব বাংলার মানুষ দিয়ে দেবে।
আর রঙের উৎসবে মেতেছেন দিলীপ ঘোষ। গতকাল থেকেই তিনি ভোট প্রচার শুরু করে দিয়েছেন এবং রঙের উৎসবেই তিনি এই ভোটের প্রচারকে একেবারে সেই সুরেই তিনি রেখেছেন তার ভোটের প্রচার। এবং আজ যেমনটা দেখা যাচ্ছে সেই হোলি উৎসবে মেতেছেন তিনি। গতকাল শক্তিগড়ে তিনি গিয়েছিলেন, ভোট প্রচার সেরেছেন এবং আজ বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে তার প্রচার চলছে। বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে তিনি রয়েছেন এবং হোলিতে মেতে উঠেছেন তিনি। আর এর পাশাপাশি শ্রীরামপুরের ছবি আপনাদের সামনে তুলে ধরবো। শ্রীরামপুর থেকে দীপ্সিতা ধরকে প্রার্থী করেছে বামেরা। দীপ্সিতা ধর তিনিও আজ একেবারে প্রচার শুরু করে দিয়েছেন। সন্দীপ সরকার আমাদের প্রতিনিধি রয়েছেন দীপ্সিতার সঙ্গে, সরাসরি সন্দীপের কাছে চলে যাব। সন্দীপ, এই হোলি উৎসবে যে ভোট প্রচার তা কিন্তু কোনোভাবেই কোনো সুযোগ কিন্তু মিস করছেন না প্রার্থীরা। দীপ্সিতা ধরও বেরিয়েছেন সেই রঙের উৎসবে, কি বার্তা দিচ্ছেন তিনি?
দেখো, মে মাসের 20 তারিখ ভোট, আর এবার এখানে দীর্ঘদিনের সাংসদ তৃণমূলের কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সরাসরি লড়াইয়ের ময়দানে সিপিআইএম প্রার্থী দীপ্সিতা ধর। অন্যদিকে রয়েছেন কবির শঙ্কর বসু, যিনি কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের প্রাক্তন জামাই বলে তার পরিচয়। দীপ্সিতা, এবার মানুষের কাছে গিয়ে কোন বার্তাটা দিতে চাইছেন?
আমাদের প্রাথমিক কথা হচ্ছে আমরা মানুষকে নির্বাচিত করি কারণ মানুষ আমাদের জন্য কাজ করবেন, তাই তো? আমার জনপ্রতিনিধির প্রাথমিক দায়িত্ব তার যে কনস্টিটিউয়েন্সি, তার যে যারা তার ভোটার, তার জন্য কাজ করা। আমি শ্রীরামপুর এলাকার ভোটার। আমি বিগত 15 বছরে আমার সাংসদকে কোনো ধরনের কোনো কাজকর্মে আমার এলাকায় দেখিনি। আমরা বলছি এমন মানুষকে ভোট দিন যাকে নির্বাচনের পরেও আপনি দেখতে পারবেন। নির্বাচনের আগে আমি হাত জোর করে ভোট চাইবো আর নির্বাচনের পর গায়েব হয়ে যাব, এমন মানুষকে আমরা চাই না। দ্বিতীয় যে কথা, এই নির্বাচন তো দিল্লি বাঁচানোর নির্বাচন, ভারত বাঁচানোর নির্বাচন। আমরা এমন শক্তিগুলোকে একসাথে রাখতে চাই যারা সত্যিকারের ধর্মনিরপেক্ষতার জন্য লড়বে, যারা রাম মন্দিরের কাউন্টার হিসাবে জগন্নাথ মন্দিরের কথা বলবে না, যারা জাতের কথা বলবে না, ভাতের কথা বলবে। সেখানে আমাদের মনে হয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের বুকে আমাদের একমাত্র বিকল্প বামপন্থা। তৃণমূল, বিজেপি এরা এদের মতো করে সেটিং করছেন। কখনো তৃণমূলের চোর বিজেপিতে যাচ্ছেন, কখনো বিজেপির ডাকাত তৃণমূলে যাচ্ছেন। এরা কেউ আর জেলে যাচ্ছেন না। জেলে এদের পাঠাতে হবে, এদের জেলে পাঠাতে হলে বামপন্থীদের বেশি সংখ্যায় জেতাতে হবে।
কিন্তু লড়াই তো কঠিন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রতিপক্ষ।
লড়াইটা এই কারণে কঠিন না কারণ কল্যাণ ব্যানার্জি প্রতিপক্ষ, লড়াইটা এই কারণে কঠিন কারণ বিগত বছরগুলোতে এই অঞ্চলে বেশিরভাগ জায়গায় ভোটটা হয়নি। পঞ্চায়েত নির্বাচনে বিপুল অংশ, বিপুল জায়গায় যেখানে আমরা ভোটে জিতেছি, কাউন্টিং এজেন্টদের মারধর করে তার মানে ওই কাউন্টিং যে কেন্দ্র, সেই গণনা কেন্দ্রের মধ্যে থেকে ভোট লুট করা হয়েছে, জেতা প্রার্থীকে হারিয়ে দেওয়া হয়েছে, সার্টিফিকেট কেড়ে নেওয়া হয়েছে। ফলে মানুষের যে রায়, মানুষের যে জনমত, সেটা সাধারণ মানুষের সামনে আসেনি। আমাদের এবারের চ্যালেঞ্জ এটা কঠিন, কারণ আমাদের সাধারণ মানুষের ভোটগুলোকে গণনা কেন্দ্রের পর সার্টিফিকেট পাওয়া পর্যন্ত বাঁচিয়ে রাখতে হবে।